যারা ট্রেনে করে কক্সবাজারে ভ্রমণ করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। যারা প্রথমবারের মতন ট্রেনে ভ্রমণ করতে চাচ্ছেন তাদের মনের মধ্যে যত রকমের কোয়েশ্চেন আছে মোটামুটি সবগুলো ক্লিয়ার করার আমি চেষ্টা করব, কারণ এই ট্রেন জার্নিটা আমার জন্য একদম প্রথম ছিল। টিকিট কাটা থেকে শুরু করে উমো বগিতে সিট কেটে একসাথে আবার কিভাবে বসলাম এবং কত টাকা ট্রেনের টিকিটের জন্য লাগে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ট্রেনের টিকিট কাটতে গিয়ে কত রকমের হ্যাসেল পোহালাম সেগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সো পুরোটা ভিডিও দেখবেন, আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে। ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় দুটো ট্রেন, একটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস আর একটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস। কক্সবাজার এক্সপ্রেস যায় রাতে আর পর্যটক এক্সপ্রেস যায় হচ্ছে সকালে। কক্সবাজার যাওয়ার প্ল্যান করার সাথে সাথেই আমি চিন্তা করলাম যে এবার ট্রেনে যেতে হবে, কারণ প্রথমবার আমি আমার বেবিকে নিয়ে যাব। সো ওকে নিয়ে যাওয়া যাবে কিনা বা বাস ভালো হবে না ট্রেন ভালো হবে সবকিছু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। পরে মনে হলো যে ট্রেনটাই ভালো হবে, ট্রেনের টিকিট কাটতেই হবে। বাট ট্রেনের টিকিট কাটাটা কিন্তু অত বেশি সহজ ছিল না। মনে মনে আমি একভাবে প্ল্যান করেছিলাম, কিন্তু ট্রেনের টিকিট কাটতে গিয়ে আমার পুরো প্ল্যানই উল্টে গিয়েছে। যেহেতু আমি একজন কর্মজীবী নারী, যার কারণে আমি চাইলেই যে কোনো দিন যে কোনো ডেটে আমি যেতে পারবো না, আমার প্ল্যানিং করে ছুটি নিয়ে ওভাবেই যেতে হবে। সো আমি ভেবেছি যে সোমবার সারাদিন আমি অফিস করে সোমবার রাত 11টায় যে ট্রেনটা ছেড়ে যায় ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস, সেটা দিয়ে যাব। যেই ডেটে যাব সেই ডেটে যাওয়ার 10 দিন আগে সকাল 8টায় আমি হচ্ছে গিয়ে ট্রেনের টিকিট কাটার জন্য অনলাইনে দুইটা অ্যাপের মাধ্যমে টিকিট কাটা যায়, একটা হচ্ছে গিয়ে সহজ আর একটা হচ্ছে রেল সেবা। দুইটার যে কোনো একটা হচ্ছে গিয়ে আপনার ইনস্টল করে ওটা হচ্ছে রেজিস্টার করতে হয়, এনআইডি কার্ড টার্ড নাম্বার সবকিছু দিয়ে। যদি কেউ না পারেন সেক্ষেত্রে ইউটিউবে অনেক বেশি হচ্ছে টিউটোরিয়াল বা অনেক এরকম ভিডিও আছে কিভাবে হচ্ছে গিয়ে লগ ইন বা রেজিস্টার করতে হয়, সেটা আপনারা একটু চাইলে দেখে আসতে পারেন। তো সোমবারে যেহেতু যাবো, তো আমি বসে পড়েছি হচ্ছে গিয়ে টিকিট কাটার জন্য। টিকিট কাটতে যেয়ে দেখি যে সোমবারে রাত্রেবেলা কোনো টিকিট নাই, সোমবারে শুধু সকালবেলার টিকিট আছে 6:15, যেটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস। কিন্তু আমার পক্ষে সম্ভব না সোমবার সকালবেলা যাওয়া, যার কারণে আমি হচ্ছে গিয়ে ডেটটা আবারও চেঞ্জ করে এক সপ্তাহ পরে চলে গেলাম। ভাবলাম যে ঠিক আছে সমস্যা নাই, 2 দিন থাকবো, মঙ্গলবারে কাটবো এর পরের উইকে। বাট সেদিনও হচ্ছে গিয়ে জাস্ট ট্রেনের টিকিট কাটতে গিয়ে জাস্ট 2 মিনিট, 8টা 2 বাজার সাথে সাথে রাত 11টায়, যেটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস, রাত 11টার ট্রেনের টিকিট নাই হয়ে যায়, একদম নাই বলতে নাই, একটা টিকিটও আপনি পাবেন না। বাট সকাল 6টা 10 বা 15-র যে টিকিটটা পর্যটক এক্সপ্রেস, সেটা আপনি পাবেন, সেটা আপনি অনেকটা টাইম পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। সো আপনারা যারা চিন্তা করছেন যে রাতের ট্রেনে করে কক্সবাজার যাবেন তারা কিভাবে টিকিট কাটবেন, আমি তো পাইনি, বাট আপনারা যদি অন্য কোনো ওয়েতে পারতে পারেন, বাট আমি পাইনি। যারা আমার মতন এরকম রাতেরটা পাবেন না তারা আমি বলবো যে মঙ্গলবার সকাল 6টা 15-র যে টিকিটটা আছে সেটাই আপনারা কেটে ফেলতে পারেন। সেই ট্রেনটা আপনাকে নামিয়ে দিবে হচ্ছে গিয়ে 2টা 40-এ, হয় 2টা 40 বলে, বাট 2টা 40-এ অ্যাকুরেট নামাতে পারে না, হয় 3টা বা 10-15 মিনিট এদিক আর সেদিক হয়। সো আমি যেহেতু রাতের টিকিটও পাইনি, যার কারণে আমি সেদিনও টিকিট কাটিনি। চিন্তা করেছিলাম যে আমি সকালবেলা কিভাবে যাব, একটা দিন পুরোই নষ্ট হয়ে যাবে। পরে আবার হচ্ছে গিয়ে আমার এক কলিগ আমাকে সাহায্য দিল যে যেভাবে আছে সেভাবেই যান, বাচ্চা নিয়ে ট্রেনে যাওয়াটাই সব থেকে আরামদায়ক হবে। সো তার কথা শুনে আমি আবারও হচ্ছে টিকিট কাটতে চলে গেলাম এবং টিকিট কাটতে গিয়ে দেখি যে মাত্র দুইটা টিকিট অ্যাভেলেবেল আছে, তাও দুইটা দুই বগিতে, একটা হচ্ছে উমো আর একটা হচ্ছে চ। তো সেক্ষেত্রে আমার কলিগ আমাকে বললো এটা কোনো বিষয়ই না, আপনারা কেটে ফেলেন, কেটে ফেলে যান, যাওয়ার পরে টিটিকে বলবেন ম্যানেজ করে দিতে, ম্যানেজ হয়ে যাবে, অথবা আপনাদের পাশে যে বসবে তাকে চেঞ্জ করে বসে পড়বেন, বাস শেষ, একদম ইজি। এটা নিয়ে একদমই চিন্তার কিছু নাই। আমি যেহেতু নতুন ছিলাম, যার কারণে আমি এই বিষয়গুলো মোটেও জানতাম না। আমার কাছে জিনিসটা অনেক বেশি হার্ড লাগছিল, মনে হচ্ছিল যে একসাথে ট্রেনে যাবো বাট দুইজন দুই জায়গায় যাব, বাট এটা একদমই আসলেই নর্মাল। যাওয়ার পরে আপনার পাশে যে বসবে তাকে কনভিন্স করতে পারলেই হয়ে যায়, অথবা টিটিকে বললে টিটিও ম্যানেজ করে দেয়। সো যারা চিন্তা করছেন যে পাশাপাশি সিটই নিতে হবে, তারা এই চিন্তা না করে যেভাবেই সিট পান জাস্ট সিট কেটে ফেলবেন, তারপরে একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে। এখন আপনাদেরকে একটু প্রাইসটা বলে দেই। আপনাদের হচ্ছে গিয়ে শোভন চেয়ার যেটা আর কি নন এসি, সেটার টিকিট হচ্ছে ভ্যাট ট্যাট সব সহ হচ্ছে গিয়ে 715 টাকা কাটবে। আর সুগন্ধা এসি চেয়ার যেটা, সেটার আপনার হচ্ছে টিকিট প্রায় হচ্ছে 1325 টাকা, ভ্যাট ট্যাট সব সহ 1340 টাকা কাটবে। অনলাইনে টিকিট কাটলে পেমেন্ট আপনারা বিকাশ, নগদ বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা করে ফেলতে পারবেন, একদমই ইজি। আপনারা যদি না পারেন তাহলে ওই যে আবারও বললাম, ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম, আপনারা একটু চাইলে দেখে আসতে পারেন। আর ট্রেনই হচ্ছে বাচ্চাদের জন্য অনেক বেশি ইজি। যারা এরকম আমার মতন বাচ্চা নিয়ে যাবেন প্রথমবার, তাদের জন্য আমিও সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই ট্রেনেই যাবেন, তার কারণ বাচ্চারা ভিউ দেখতে দেখতে যেতে পারবে, প্লাস হাঁটাচলা করতে পারবে। ট্রেনে ওয়াশরুমও আছে এবং ওয়াশরুমও যথেষ্ট পরিমাণ ক্লিন, মানে এত মানুষ ইউজ করার পরও ওয়াশরুমটা ওরা ভালোই ক্লিন রাখে। আর ট্রেনে কিন্তু সময় খুব তাড়াতাড়ি কেটে যাবে, আপনার মনে হবে না যে 8 ঘন্টা 9 ঘন্টা আপনারা বসে আছেন, টোটালি আর কি 8 ঘন্টা লাগে, কারণ একটু পর পর ওরা এটা ওইটা সেটা নিয়ে আসে, কখনো আপনার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসবে। যদিও আমরা কোনো ব্রেকফাস্ট ট্রাই করি নাই, 200-220 টাকা এরকম দাম ছিল। আমরা কফি, চিপস, মানে হাবিজাবি যা কিছু আছে টুকিটাকি জিনিসপত্র সেগুলোই আমরা খেয়েছি, কারণ আমরা বাসা থেকে হচ্ছে ডিম, পাউরুটি, জেলি আর হচ্ছে একটু কাবাব নিয়ে গিয়েছিলাম, আর একটু পাস্তাও রান্না করে নিয়ে গিয়েছিলাম, যার কারণে আমাদের ট্রেনের খাবার খাওয়ার প্রয়োজন হয়নি। সো যারা হচ্ছে খাবার ক্যারি করতে পারবেন না, ট্রেনে আপনারা খাবার পেয়ে যাবেন, এটা নিয়ে কোনোই চিন্তা নেই। পানি থেকে শুরু করে চকলেট, চিপস সবকিছু আছে। আর এই ট্রেন মাত্র দুইটা স্টেশনে থামে, একটা হচ্ছে ঢাকায় এয়ারপোর্টে, আর একটা হচ্ছে চট্টগ্রামে, আর কোথাও থামবে না, ডিরেক্ট চলে যাবে একদম কক্সবাজার স্টেশন। ট্রেন জার্নিটা একটুও বোর লাগবে না যদি আপনি জানালার পাশে বসতে পারেন, এবং ভিউগুলো অনেক সুন্দর। সকালে যাওয়ার এটাই একটা প্লাস পয়েন্ট যে আপনি ভিউ উপভোগ করতে করতে তারপর যেতে পারবেন। আর রাতে যদি যান, রাতের যদি টিকিট পান আপনারা, আমি যদিও পাইনি, সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে কোনো ভিউ পাবেন না, বাট ঘুমাতে ঘুমাতে চলে যেতে পারেন।
আর কিছু বিষয় আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। ট্রেনের টিকিট কিন্তু ব্ল্যাকেও কাটা যায়, যেটা আপনি চাইলে স্টেশনে গিয়ে ওদের কাছ থেকে কাটতে পারবেন, প্রাইস পড়বে ডাবল। এছাড়াও হচ্ছে গিয়ে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, সেখানেও কিন্তু ট্রেনের টিকিট কাটা যায়, বাট সেগুলো ম্যাক্সিমামই হয় ফ্রড এবং প্রাইস হয়ে যাবে ডাবল অথবা ট্রিপল। আর যারা বাচ্চাদেরকে নিয়ে ট্রেনে যেতে চাচ্ছেন তাদের জন্য কিছু সাজেশন থাকবে আমার। আপনারা চেষ্টা করবেন এসিতে যাওয়ার জন্য, কারণ নন এসিতে অনেক বেশি সাউন্ড হয়, বাচ্চারা ঘুমাতে পারবে না এবং গরমের সমস্যা তো থাকবেই। আর এসিতে যারা যাবেন বাচ্চা নিয়ে অবশ্যই একটা চাদর ক্যারি করবেন, কারণ একটু ঠান্ডা কিন্তু লাগতে পারে। আরেকটা কথা না বললেই না, কক্সবাজারের স্টেশনটা কিন্তু অনেক সুন্দরভাবে করেছে, অনেক বড় এবং খুব বেশি নিট অ্যান্ড ক্লিন।
সো এই ছিল হচ্ছে আজকের আমার ট্রেন জার্নির অভিজ্ঞতা। আর কারো যদি কোনো রকমের প্রশ্ন থাকে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন, আমি চেষ্টা করব খুব দ্রুতই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য।
স্টেশন থেকে শহরের দিকে যাওয়ার যে মূল্য তালিকা, মানে রিক্সা বা অটো যেটাই হোক, সেটার মূল্য তালিকাও কিন্তু আপনার স্টেশনের সামনেই পেয়ে যাবেন। সো উল্টাপাল্টা দাম চেলেই আপনারা দাম দিতে বাধ্য নয়, কারণ এই তালিকাটা দেখলেই আপনারা বুঝে যাবেন যে কোথাকার প্রাইস কীরকম।
এরপরে থাকবে আমরা কিভাবে আমাদের ট্যুরটাকে সাজিয়েছি, কিভাবে আমরা কোন হোটেলে কবে থেকেছি, কত খরচ পড়েছে, সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনারা আমার কক্সবাজার ব্লগের ডিটেলস যদি দেখতে থাকেন তাহলে আপনারা বেশ কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।